এই যে আমি ছাদের উপর থেকে ভিডিওটা আসলে অন করছি। এটা হচ্ছে পেয়ারা গাছ, এটা হচ্ছে বড়ই গাছ, চারদিকে সবুজ আর সবুজ, বেশ ভালো লাগছে। ছাদের উপর উঠেছি, খুব সুন্দর বাতাস হচ্ছে। এই যে দেখেন ছাদের উপর একটা লেবু গাছ লাগানো হয়েছে, কাগজি লেবু। দেখেন কি সুন্দর লেবু ধরে আছে, ছোট ছোট অনেক লেবু, অনেক খাওয়া হয়েছে পেরে, আর অনেকগুলো আছে। এই যে দেখেন, এই যে এই যে গাছটা খুব সুন্দর লাগছে। এরপর এটা হচ্ছে সিম গাছ। দেখেন সিম গাছ লাগানো হয়েছে। আমার ছোট ননদ আবার খুব গাছ পছন্দ করে, সে একটু একটু করে যেটাই হোক গাছ লাগাই রাখে। এই যে দেখেন পুঁই শাকের এগুলো লাগায় রাখছে, এগুলো হয়ে যাবে। সিম গাছটাকে সুন্দর করে একটা মাচা দিয়ে দিয়েছে। এই যে দুইটা সিম গাছ সুন্দর লাগছে দেখতে। এই যে দেখেন এটা আরো আগে লাগানো হয়েছিল, এগুলোতে সুন্দর পাতা গজাইছে, ভালো লাগছে দেখতে। এরপর এই যে এটা দেখেন তো কি গাছ, এটা হচ্ছে আঙুর গাছ। আঙুর গাছ লাগানো হয়েছে, আমার ননদ শখ করে লাগাইছে, বেশ মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এবং এটা হচ্ছে আপেল গাছ। আপেল গাছটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গাছটা, পাতাগুলো একেবারে দেখতে ডুমুর গাছের পাতার মতো। এই যে দেখেন উস্তে গাছ লাগাইছে, উস্তে গাছে বেশ ফুল আসছে সুন্দর। পাথরকুচি গাছ। এই যে এখানে অ্যালোভেরা গাছ আছে অনেক, ছাদের উপর অসংখ্য তার অ্যালোভেরা গাছ আছে। দেখেন গাছগুলো অবশ্য অপুষ্টির মতো দেখা যাচ্ছে, বেশি তীব্র রোদে গাছগুলোর এই হাল। অবশেষে এই যে ড্রাগন গাছ, ছোট এটা কিন্তু বড় আরেকটাও আছে, সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। এই যে দেখেন বড় ড্রাগন গাছ, মাশাআল্লাহ ড্রাগন গাছে অনেকগুলো ড্রাগন ধরছে। এই যে দেখেন অনেকগুলো ধরছে, আর গাছটাও মাশাআল্লাহ বড় হয়েছে, অনেকগুলো ড্রাগন ধরছে। এই যে দেখেন প্রতিটা ডালে দুই একটা দুই একটা করে আছে, বেশ সুন্দর। আপনারা অনেকে গাছের উপর অনেক বেশি পছন্দ করেন গাছ আসলে লাগাইতে, তা আপনারা ছাদের উপর ড্রাগন গাছটা লাগাইতে পারেন, বেশ ভালো ফলন পাওয়া যায়। এরপর এখানেও কিছু ড্রাগন গাছ লাগানো হয়েছে, এগুলো দু একদিন আগে লাগানো হয়েছে। সাথে আম গাছও আছে একটা, এই যে আপনারাও লাগাইতে পারেন। এরপর এটা হচ্ছে স্ট্রবেরি গাছ। স্ট্রবেরি গাছগুলোতে পাঁচ ছয়টা মতো স্ট্রবেরি হয়েছিল, এরপর গাছগুলো আসলে এমন হয়ে গিয়েছে, মারা গেছে। আর এই দেখেন একটা ফুল গাছ, কি দারুণ ফুল ফুটছে, বাতাসে ফুলগুলো দোল খাচ্ছে, দেখতে অসম্ভব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। আপনারা কে কে বলতে পারবেন এটা কি ফুল গাছ এবং এগুলোর নাম কি? আপনাদের কাছে আমার এটা প্রশ্ন থাকলো, অবশ্যই জানাবেন। এই জায়গায় দুই রকম ফুল গাছ আছে, কমেন্ট করে জানাবেন এটা কি কি ফুল গাছ আছে। এরপর দেখেন আমার ননদের বাড়ির সামনে একটা বাড়ি আছে, এখানে।